ধরেন।
কি পরেন শালা দেহচ্ছেন কি কয়, আবার পরবার কইতাছে। আপনি যেভাবে বাজাই দিছেন আমি তো পড়েই গেছি। আরে কতবার পরবার কয়?
ভাই সরি ভাই,
ছুরি ওয়াল্লা গো, এই কেরা কই গো, এ আমার মাইরা আলাইলো গো, শালা ছুরি নিয়ে আইছে, শালা আমার মাইরা আলাইলো গো, এ কেরা কই আছো গো? না বাপে মেলা দিন ধরে খেতে যাওয়ার কইতাছে, যাই না দিয়ে আজকে আল্লাহ যাই দেখি। এই ভাই, এই সরুন সরুন সরুন। রে পাউডা ভাঙ্গা লাইছে রে শালা, কানা নাহি সোহে দেওস না, আমার উড় দিয়ে তুলে দিছস।
সবার যে বেল দিতেছি আনে শুনেন না, আনে রে কয়বার বেল দিছি এবার করে আপনি তো এল্লা শুনলেন না।
কি গুনলেন না? গুনলেন না আবার কি? তোমার তুমি গুনার কেরা? তোমার আমি চুল দিয়ে গুনমু।
দেহ চিনি কয়বার কইলাম যে হরেন হরেন হরেন, আনের কয়বার আমি বেল দিছি, কানে কি শুনেন না নাকি?
সর্ষে সর্ষে আবার কি? কি সর্ষে? সর্ষে তো খেত মধ্যে, রাস্তায় গিয়ে সর্ষে।
গুরু আনে সরিষা কই পেলেন? আনে তো আমি সরবার কইছি, আনে কোন সরিষার কথা কই এডা শুনে এডা। হরেন।
কি পরেন শালা দেহচ্ছেন কি কয়, আবার পরবার কইতাছে। আপনি যেভাবে বাজাই দিছেন আমি তো পড়েই গেছি। আরে কতবার পরবার কয়?
গুরু কই এডা শুনে এডা, আনে কি ঠসা নাকি?
কি শশা? কই শশা? কি এর শশা? শশা আপনি খাবেন, বাজারে যায় খাবেন, দরকার পড়লে ক্ষেত আছে, ক্ষেত আলারা এটা কয়ে খাবেন। আপনি আমার বাজাই দিয়ে শশা খাবার আহেন, আমি কি শশা আলা নাকি?
দেহ চিন হাত সকালবেলা কার পালা করলাম এই ভ্যান ভ্যানে আমার মাথাটা খায়েন না চেন।
কি হেনা দে হচ্ছেন কথা হানি ভেজালে ফেলাই দিল। হেনা তো বাপারে যে সেগা দিয়ে গেছে গা, হেনা ইনু আইব কে?
আচ্ছা ভাই, আপনার লগে আমার কথা কওয়াটাই ভুল হয়েছে ভাই, ভাই সরি ভাই।
ছুরি ওয়াল্লা গো, এই কেরা কই গো, এ আমার মাইরা আলাইলো গো, শালা ছুরি নিয়ে আইছে, শালা আমার মাইরা আলাইলো গো, এ কেরা কই আছো গো?
তো চেন শালা দিয়ে আমার মায়ের খিলবো। তো চেন সকালবেলা আল্লাহ আমার কোন পাগলার পাল্লাই ফালাইছে আমারে, একবার সকালবেলাটাই আমার নষ্ট করে।
দে হচ্ছেন দিন দুপুরে মানুষ মাইরা আলাই। মোহাম্মদপুরের কিশোর গ্যাং আবার জামালপুরে আইলো না তো?
এ আজকে মেলা কাম করছি, কাম করতে করতে হরান হয়ে গেছি।
ও আজকে কামটা একটু বেশি হয়ে গেছে গা।
শালা কামটা কি করছে, আমারে বাজাই দিছে, আর আল্লাহ হইলে তো আমারে মাইরা আলাইলো নি।
এ ওটা ওই পাড়ার বৈরা মারবের কণ্ঠ না?
তাই তো মনে হয় এটা মানে উত্তর পাড়া বয়রার কণ্ঠ শোনা যা।
কি রে তোরা ইনু মাইরা আলাইছিল আমারে, ছুরি নিয়ে আইছিল, একটুর জন্য বাইসে আইছি, কাউরে পাই নেই আমি।
কে নিয়ে আইছিল চুরি?
এই শালা যা, এত জোরে কর কি আছে, আমি কি কানে কম শুনি? আমি ঠসা নাকি?
চিৎকার মেরে গো না শালা, তুই তো ঠসাই।
কি কষা? কষাটা তুই ইনুকে, তুই হাসপাতালে যাবি, ফরিদ ডাক্তারে উনু যাবি, না পায়েসটা খাবি।
দেখছে শালা, কইলাম কি শুনলো কি?
দেখছেন তোরা উল্টা পাল্টা কথা কস, আমার ডাসে না আমি বুঝতাছি। আমি একটুর জন্য বাইসে আইলাম, পরে মেরে আলাইছিল আমারে।
ওইটাই তো কইতাছি, তোরে কারা মার মারাইছিল?
এ বেটা জেডা না, জেডা তো আমার আদরি করে, জেডা মারবো কে? অন্য বেটা।
আরে তুই হুইনি আইছিস উল্টা পাল্টা।
গাল ফাটা, গাল ফাটা কে? গালে তো আমার ফুটি হইছে। ওই বেটা ছুরি নিয়ে আইছিল, ছুরি।
এই তুই এর এনতেন ভাগাছেন।
তোর ধরছে আগা, ওর হইলো কষা, তোর হইলো হাগা। তুই ফরিদ ডাক্তার অনুজা না পাঁচটা খাগা। আমারে বেটা ছুরি নিয়ে বেড়াইছিল আর তোরা কস উল্টা পাল্টা। তোর হাতে পেশাল বেড়ে আমার কোনো লাভই নাই, তোরা থাক আমি যাই কে।
শালা রে কই সারাটা, শালা হুন সারাটা, শালা আসলেই পাগলা।
শালা পাগলা গেছে গা, ভালো হয়েছে না কানটা খায়া লাইলুনি।
শালা ঘরে কই আড়া, শালারা হুনে আড়া। শালা আমারে ছুরি নিয়ে আমার বেড়াইছিল, একজনের আগা কষা, একজনের আগা ধরছে। এটি হুনার টাইম আমার আছে, আমি একটু জন্য বাচ্চা এলাম।